নমস্কার বন্ধুরা, Jhilik Manna চ্যানেল থেকে সবাইকে স্বাগত। অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আপনাদের থাম্বনেল দেখেই বুঝে গিয়েছিলেন রেসিপি কী নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস। প্রথমে বিনস কড়াইগুলো ভেজে নিলাম। ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাজর ভেজে নেওয়া হলো। অনেক রকমই পদ্ধতিতে ফ্রায়েড রাইস করা হয়, আমি অন্য রকমের পদ্ধতিতে করি। আমার নন্দাই অন্য রকমের পদ্ধতিতে রাইসটা করছে, সেইটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ফ্রায়েড রাইসের সঙ্গে তোমার হচ্ছে চিকেন হবে। একদিকে রাইসের সব উপকরণগুলো ভেজে নেওয়া হলো, আর আরেকদিকে কড়ায় চিকেনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। কড়াইয়ের মধ্যে ঘি দেওয়া হলো। ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ দেওয়া হলো।
এবার রাইসের যে ভাতটা হবে তার জন্য হাঁড়িটা বসানো হলো। এবার সব কিছু উপকরণ ভেজে নেওয়ার পর এবার ভাতটা বসিয়েছে, তার মধ্যে সাইডে তোমার চিকেনের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। কোনো কিছু অংশটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জলের মধ্যে যা কিছু দেওয়ার সব দেয়া হলো, ডালচিনি, লবঙ্গ, এলাচ, তার উপরে সাদা তেল, তেজপাতা। যে পেঁয়াজটা ভাজা হলো এটা রাইসের জন্য, এরপর আবার পেঁয়াজ ভাজা হবে সেটা চিকেনের জন্য। চিকেনে আলু দেওয়া হবে, সেই আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। সামান্য পরিমাণে নুন দেওয়া হলো ভাতটার মধ্যে। ননদ নন্দাই মিলে দুজনের মধ্যেই রান্না হচ্ছে, যে যখন পাচ্ছে রান্নাটা করছে। বেশিরভাগ নন্দাই রান্নাটা করেছে, তার সাথে সাথে সাহায্য করেছে আমার ননদ। এবার মাংসর ওই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, ডালচিনি, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজ দেওয়া হলো। এটা মাংসর জন্য মশলাটা এবার হবে।
ভাতটা এদিকে হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, তার মধ্যে কড়াইশুঁটি নিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এটা রাইসের জন্য। পাশের কড়াই হচ্ছে চিকেন। চিকেনের জন্য মশলাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। দুজন দুদিকে রান্না করছে, একদিকে ননদ একদিকে নন্দাই। একজন করছে চিকেন আর একজন করছে রাইস। যেহেতু আমাদের লোক পরিমাণটা বেশি ছিল, সেহেতু কড়াই তো করা সম্ভব নয়, সব কিছু উপকরণ নিয়ে ওই রাইসের ভাতের মধ্যে সব মিক্সড করা হলো। এবার আমরা যখন অল্প করি তখন কড়ার মধ্যেই সব কিছু করি, আর কড়ার মধ্যে তো এতখানি ফ্রায়েড রাইস করা তো সম্ভব নয়, গামলার মধ্যেই ওইটা মেশানো হচ্ছে। আমার ননদ নন্দাই এইভাবেই রাইসটা করলো, আমি এই নতুন দেখলাম, কিন্তু আমরা রাইস করি অন্য রকম। সব কিছু ভাজা দেওয়ার পর ওইটা মিক্সড করা হচ্ছে।
রাইসটা সব কিছু মেশানো হয়ে গেল, মোটামুটি ওইদিকে রেডি, এদিকে চিকেনটা হচ্ছে। আমার ভিডিওটা এখানেই
শেষ হলো। পরে একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।